একটি জরুরিভাবে কথা বলার জন্য ভিডিওটা বানানো হচ্ছে। এই যে পুলিশ এত অন্যায় করার পরও কে করছে অন্যায়, কে করে নাই সেটা তো প্রমাণিত হয় নাই, কিন্তু পুলিশ করছে এটা সবাই বলে। তো একজন করলে 10 জন অবশ্যই সেটার ভোগান্তি হবে। তো এরা কর্মবিরতি বলতেছে, তো আমার মতে এদেরকে তেল না মাইরা 2008 বা 9-এর আগে যারা ছিল, 2009-এর পর থেকে যারা নিয়োগ পাইছে সবগুলিকে বরখাস্ত করে যারা এর আগে নিয়োগ ছিল, যারা অবসরে চলে গেছে বা বাধ্যতামূলক অবসরে গেছে পুরনো, তাদেরকে কল করে চাকরি টেম্পোরারি হোক পার্মানেন্টলি হোক, মানে তাদেরকে কল করা উচিত। যারা কর্মবিরতি গেছে তারা চিরকালের জন্য তাদেরকে বরখাস্ত করা হোক।